ছাব্বিশ তারিখে আমাদের খোয়াই উমেন পিএসে একটা কেস রেজিস্ট্রেশন হয়েছিল, যাহার case number two thousand twenty six W K H zero zero one dated বিশ এক ছাব্বিশ under section ninety one eighty eight two thirty eight of B N S two thousand twenty three. Accordingly during investigation এই কেসের দুইজনের নামে কেস রেজিস্ট্রেশন হয়েছিল। ওর মধ্যে যে এক নম্বর আসামি সুমিত্রা রুদ্রপাল অলরেডি অ্যারেস্টেড এবং এখন জেসিতে আছেন আছেন তো আরেকজন ওয়ান্টেড অ্যাকিউজ ছিল, ওনার নাম অনুকূল পাল, বাবার নাম লেট করুণাকান্ত পাল, বাড়ি উত্তর চেবরি। তো ওনাকে আজকে আমাদের অ্যারেস্ট করা হয় ওনাকে। তো অ্যারেস্ট করার পরে ওনাকে আজকে এই কেসের তদন্তের স্বার্থে যা যা দরকার ওটা করানো হয়েছে এবং ওনাকে আজকে কোর্টে প্রেরণ করা হয়।
আচ্ছা, কোর্টে প্রেরণ করা হবে না ম্যাডাম?
হ্যাঁ, আজকে।
Thank you.